হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো গাইস, আমি আজকে আমাদের যে গ্রামের আহ, ফসল হয়, মানে বাড়ির উঠানে আশেপাশে চারিদিকে আহ, অধিকাংশ বাসারই জায়গা জমি থাকে, তো ওইখান দিয়েই আমরা হচ্ছে আপনার বিভিন্ন রকমের সবজি লাগাই। যেমন আমি দেখাচ্ছি গ্রামে থাকার যে সুবিধা, ঠিক আছে, ভালো খারাপ সব দিকে আছে ভাই, খারাপ কোনো দিক নেই, ভালো দিকই সবসময় থাকে। তো সেগুলো আপনাদের দেখাবো। আমাদের বাসার উঠানে, ঠিক আছে, আমাদের সবজি আমরা যেভাবে চাষ করি সেগুলো আপনাদের দেখাবো। এই যে দেখেন, আহ বেগুন গাছ। বেগুন কত টাকা কেজি আমি সঠিক জানি না, বাট এই যে একটু জায়গা আছে বেগুন গাছ লাগাই দেওয়া হয়েছে। এখানে দেখেন কত সুন্দর বেগুন ধরছে গাছে।
বেগুন আশি টাকা কেজি।
অল্প কয়েকটা গাছ, এখানে মনে হয় বিশটা গাছের মতন আছে। তো যে পরিমাণের বেগুন ধরছে, বেগুনের বর্তমান বাজার রেট কত আমি জানি না, আমি বাজার টাজার করি না, বাট <clears throat> ওঠানো হয়েছে আপাতত বেগুন।
বিশটার বেশি বেগুন আরো ছিল।
নিজেদের পারিবারিক চাহিদা আপনি বিক্রিও করতে পারবেন, এত বেগুন ধরে, ঠিক আছে। তো এটাই ভাই গ্রামের জীবন। আমি আরো দেখাচ্ছি, আরো গাছ আছে আমাদের।
এই দেখেন আমাদের সিম গাছ, কত সুন্দর সুন্দর সিম গাছ।
এই যে আমার ভাইস্তে দেখালো সিম গাছ, দেখছেন? মানে এখানে কোনো ফরমালিন কোনো জিনিস নেই, আপনার যেটা খাবেন সব রিয়েল। গ্রামের মানুষ এই জন্যই বেশি বাঁচে, বেশি সুস্থ থাকে, সতেজ থাকে। এটা কোনো সার ঔষধ ছাড়াই প্রাকৃতিক, যেটা আল্লাহর দান বলেন। সিম, সিমেরও কত কেজি আমি জানি না, বাট অনেক ধরছে ভাই। নিজেদের চাহিদা প্লাস আশেপাশের, এবং হচ্ছে আপনি চাইলে বেচতেও পারবেন এরকম। শুধু এখানে কিন্তু এই যে কয়েকটা বাঁশ দিয়ে জানালা দিছে, আমরা গ্রামের ভাষায় এটারে জানালা বলি, জাংলা, ফরিদপুরের আমাদের আঞ্চলিক ভাষায় বলি জাংলা। কি সুন্দর না এরকম গ্রামে থাকা। আমরা গ্রামের ছেলে পেলে, আহ গ্রামে বড় হয়েছি। এখন হয়তো আমরা বিভিন্ন কর্মক্ষেত্রের কারণে, পড়াশোনার কারণে বাইরে থাকতে হয়। যাই হোক ভাই, আমার গ্রামে থাকতেই ভালো লাগে, শহরের মায়া এত নাই, তারপরেও থাকতে হয় ভালো না লাগলেও। তো এই আমার গ্রাম, আমার ভালোবাসা, আমার আরো দেখাবো আপনাদের। চলেন এখন হচ্ছে আমরা জমিনে যাবো, এমনি সরজমিনে ফসল যেখানে চাষ হয়। আমার এলাকায় আহ পেঁয়াজের চাষ অনেক হয়, আমি সেটাই দেখাবো। আর এই যে দেখেন রাজা হাঁস,
এটা আমাদের
কার রাজা হাঁস আমি জানি না, তোমাকে
তানিয়া।
এটা হচ্ছে আপনার পুঁই শাকের জানালা। এই যে পুঁই শাক অলরেডি, পুঁই শাকের সিজন যেহেতু শেষ, এই জন্য শেষ পর্যায়ে।
ধরছে
তো শেষ পর্যায়ে কি হয়, এই লাল গুটিগুলো বের হয়, এগুলো খাইতেও কিন্তু অনেক সুস্বাদু। আপনার তরকারিতে মাখাইলে গরম গরম ভাতের সাথে এগুলা সেই ভাল লাগে, আমার কাছেও অনেক ভাল লাগে, ফেভারিট। এই যে লাল ফল, আমরা এটার গুটি বলি, পুঁই শাকের গুটি। এই দেখেন লাল রক্ত, এগুলা খাইলে আপনার রক্ত বাড়ে।
রক্ত
তো এখানে পুঁই শাক প্লাস হচ্ছে আপনার কদু গাছ লাগানো হয়েছিল, শীতের সিজন শেষ, এই জন্য কদু গাছ, পুঁই শাকের ইয়াটাও শেষ হয়ে গেছে। এই যে দেখেন কদুর, আর নিচেই আপনার লাগানো হয়েছে গরুর বা আপনার খাসি এগুলার ঘাস, ঠিক আছে, এই যে পুরোটাতেই।
কোষা।
দর্শক, এখন আমরা চলে আসছি আমাদের যে ফসলি জমি আছে, মানে আমাদের না, আমার বাপের না, অন্যান্য যাদের আছে আমি সেইগুলাই দেখাবো। বাট অন্যান্য যদি সবার থাকে সেখান থেকে আমরা মানে কম দামে পাই, সতেজ জিনিসগুলা পাই। এখন আমি দেখাবো আপনাদের রসুন ক্ষেত, ঠিক আছে। এই যে দর্শক দেখতেছেন, এটা হচ্ছে রসুন, রসুন ক্ষেত। এই যে এখানে চাষ করা হয়েছে রসুন ক্ষেত, অনেক সুন্দর, তাই না? এই যে রসুনের গোড়াগুলা দেখাচ্ছি আপনাদের, একটা রসুন গাছ এভাবে হয়, হ্যাঁ। তো এখান থেকেও এতটুকু পরিমাণে বড় হয়। তো এখনো হয়তো ওর বয়স হয় নাই, মানে বাতি হয় নাই, এই জন্য রসুনটা আপাতত এইভাবে রাখছে। গাছটা মরে যাওয়ার পরে এটা লাল লাল হয়ে যাবে, তখন রসুনগুলো উঠাবে এবং নিচে শক্ত হবে। আমি আপনাদের এটা ওটাই দেখাই। এই যে দেখেন, এখনো কিন্তু ছোট রসুন, ঠিক আছে। তো আল্লাহ আমার মাফ করুক, অন্যের ক্ষেতের জিনিস ছিঁড়ছি, যাক আবার লাগিয়ে রাখছি ভাই। ও বয়স্ক হইলে তারপর এটা ছেড়ে নেবো। আর এই <clears throat> রসুন ক্ষেতের পাশ দিয়েই আপনার ধনিয়া পাতা এই সাইড দিয়ে লাগায় আর কি। তো এগুলো উঠায় ফেলাইছে যেহেতু মৌসুম শেষ। এই যে কিছু কিছু রাখছে বাতি হওয়ার জন্য, বাতি হলে ওইটা আবার ওরা চাষ করে দিবে। এখানে আপনারা দেখতেছেন যে সরিষা ক্ষেত, মানে আপনার যত তেলের দাম বাড়ুক, আমরা চাইলে <clears throat> সরিষা ভাঙায়ও আপনার যে খাঁটি তেল ওটা খাওয়া যায়, ঠিক আছে। আমাদের দেশে আপনার সয়াবিন তেল, পাম অয়েল এগুলার অনেক চাহিদা বেশি। বাট আগে আমি আমার বাপদাদার মুখ থেকে শুনছি যে আপনার সরিষার তেলের আহ প্রচলনটা বেশি ছিল। আমি আপনাদের দেখাচ্ছি সরিষা ক্ষেত। এই যে সরিষা ক্ষেত, হুম, এগুলা আপনার দেখেন কত সুন্দর ফলন দিছে। এটা হচ্ছে সরিষা ক্ষেত। তো এই সরিষা কিন্তু আপনার তেল বানানো যায়, সরিষার তেল। সরিষার তেল খাইতে কিন্তু খুবই সুস্বাদু। আগেকার মানুষ শুনছি আমি আমার বাপদাদার মুখে যে সরিষা দিয়ে সুন্দর তেল বানানো যায়।
এবং সেটাই তারা খাইছে। বাট এখন এই সয়াবিন তেল, পাম অয়েল এইগুলার প্রচলনটা বাংলাদেশে বেশি চলে আসছে। আমাদের বাংলাদেশের কৃষির যে বিষয়টা আছে সেটা কিন্তু আপনারা চাইলে আহ সরিষার বিকল্প পদ্ধতিটা বের করতে পারেন, কারণ সরিষার তেল বাংলাদেশের উৎপাদন করা যায়। বাংলাদেশে এগুলোর গুরুত্ব দিলে আমার মনে হয় যে এগুলো বাড়বে এবং খাওয়া যাবে, ঠিক আছে। আর এইখানে লাগাইছে কলা গাছ, কলা বাগান করতেছে এটা। কলা বাগানের পাশাপাশি আপনার এখানে কুমড়ার চাষ করছে। তো কুমড়ার ফুল অলরেডি আমি দেখতে পারতেছি। কুমড়া ফুলের বড়া কে কে খাইতে পছন্দ করেন? গরম গরম ভাতের সাথে কুমড়া ফুলের বড়া খুবই অসাধারণ লাগে, তাই না? আমি এখন কুমড়া খেতে আছি এবং কুমড়ার ফুল ছাড়ছে। তো আমার কাছে কিন্তু কুমড়া ফুল এবং কুমড়ার পাতাও ভাজা খাওয়া যায়, ঠিক আছে, যেটা আমরা বড়া বলি, জালি পাতা। এটা খাইতে অসাধারণ, অমায়িক। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা বড় হয়ে গেছে, এই যে যেগুলা হচ্ছে ধনিয়া পাতা, যেগুলো আমরা কি এগুলার আর একটা নাম কি জানেন? ধনিয়া পাতা। তো ফুল ছাড়ছে মানে ও বড় হয়ে গেছে, এখন ওর বিচি হবে, বিচির থেকে ওরা বেসন রাখবে, বেসন রাখার পরে এইগুলো আবার মানে বুইনে দিবে, ঠিক আছে।
মেজো চাচা, এটা তিনটে বাট্টি, সেটা কি খেত?
কি ক্ষেত বাবা এটা?
কলই শাক।
তো দর্শক, আমার বাইস্তা যে ক্ষেতটা দেখালো এটা হচ্ছে কলই শাক। তো এই কলই শাক বা কলই ক্ষেত যেটাই বলেন, এই যখন ছোট ছোট থাকে, এই যে দেখেন এগুলার মাথা ছিঁড়া, মানে এগুলা আপনার ওই যারা গ্রামে থাকেন বা যাদের ক্ষেত বা পড়শিদের ক্ষেত, তারা হচ্ছে এই কলইগুলা শাক রান্না করছে মাথা ছিঁড়ে নিয়ে। এবং এটা দা আবার সিম হয়, কিন্তু সিম বলতে এই যেরকম হয়, এখনো বড় হয়নি। তো এই সিম কিন্তু আবার সেদ্ধ করে খাওয়া যায়। অ্যান্ড লাস্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে কলই সিমগুলো বড় হয়ে সিমের ভিতরে কলই থাকে, সেগুলো বড় বড় হয় এবং ওইগুলাই হচ্ছে আপনার আসল ফলন আর কি, যেটা আমরা কলই বলে থাকি, কলইর ডাল এগুলাই।
মটর।
এবং আমরা যে ছোলা খাই, ছোলা ক্ষেত কিন্তু এটা না, আমি দেখাবো আপনাদের। দর্শক, এখন আমি আছি খানবীজ ভান্ডারে। এখানে বিভিন্ন জাতের এবং বিভিন্ন ধরনের পেঁয়াজ এবং পেঁয়াজের বীজের চাষাবাদ করা হয়। এবং খানবীজ ভান্ডারের যিনি উদ্যোক্তা, আমার শ্রদ্ধেয় খালাম্মা শাহিদা বেগম, বিএডিসির চুক্তিবদ্ধ একজন চাষি। উনি বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে একাধিকবার এই কাজের জন্য, এই উদ্যোক্তার জন্য পুরস্কারও পেয়েছেন। যত দূর চোখ যাচ্ছে চারিদিকে শুধু ফুল, মনে হচ্ছে কোনো ফুলের বাগানে দাঁড়িয়ে আছি। দর্শক, পেঁয়াজ মূলত এই মাটির নিচে রোপণ করা হয় বা লাগানো হয়, দেন আপনার এই রকম ছোট্ট হাই বের হয়, যেটা আমরা ফরিদপুরের ভাষায় বলি পেঁয়াজের হাই। তো এই হাই থেকেই কিন্তু আপনার এই পেঁয়াজের ফুল বের হইছে এবং এই ফুল দ্বারাই আপনার পেঁয়াজের বীজ উৎপন্ন করা হবে।
তো যে সকল পেঁয়াজ খাওয়ার জন্য উপযুক্ত, যেমন আপনার মুড়ি কাটা আছে, তো সেইগুলো আপনার এই হাইগুলা ভাইঙ্গা বিক্রি করে খাওয়ার জন্য। আর যেগুলাতে আপনার বেসন রাখে পেঁয়াজের বীজ উৎপন্ন করার জন্য, সেইগুলার খেতে আপনার এই হাইগুলা ভাঙে না, এগুলা বেসন রেখে দেয় এবং সেইগুলা দেখতে ঠিক এমন হয়। এই জমি থেকেই আপনার পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ দুইটাই পাওয়া যাবে। তো এইখানে অনেক টাকা, লক্ষ লক্ষ টাকার উপরে আপনার ব্যয় করা হয়েছে এবং এর দ্বিগুণ তারা আয় করতে পারবে ইনশাল্লাহ, আশা করা যায়। সুপ্রিয় দর্শক, তো আমার ভিডিওটা কেমন লাগলো, আমার গ্রামটা কেমন লাগলো এবং আমাদের গ্রামীণ পরিবেশটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালোবাসা রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।